জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হচ্ছে। তবে আমার একটি প্রস্তাব আছে, সেটি হলো জাতীয় নির্বাচনের ভোট সেটি দিনের দিনই প্রকাশ করতে হবে। প্রয়োজনে গণভোট এটি তারা দুই দিন সময় নিতে পারে। তবে সরকারের যদি সদিচ্ছা থাকে বা নির্বাচন কমিশন যদি কাজ করে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে দিনের দিন সম্ভব। বাট সরকারকে ভাবতে হবে বা নির্বাচন কমিশনকে ভাবতে হবে, তারা যদি দুই দিন তিন দিন সময় নেয় সেক্ষেত্রে নানান ধরনের সংকট বা জটিলতা সৃষ্টি হতে পারে। তবে কোনোভাবেই জাতীয় নির্বাচনের ভোট এটি আসলে সময় নেওয়ার সুযোগ নাই। এ ধরনের সময় নিলে এটি জনগণ মানবে না, এটি বিএনপি মানবে না, এটি অন্য দল যারা আমরা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম, গণ অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমরা কোনোভাবে এটি মানব না। এক্ষেত্রে ইলেকশন মেকানিজম বা নানান ধরনের জটিলতা হতে পারে, এটি আসলে গ্রহণযোগ্য না।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে যে নির্বাচন আসছে ওই নির্বাচনে কোনো দল নির্বাচন মাঝপথে বয়কট করতে পারে কিনা বা নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র আছে কিনা?
দেখেন, ইতিমধ্যে আমি যেটি জানতে পেরেছি, ঝিনাইদহ চার আসনে যারা প্রার্থী হয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন যে আমার ফেস্টুনগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। যারা স্বতন্ত্র প্রার্থী, যারা জামাতের বা অন্য দলের প্রার্থী রয়েছে, কারোর ফেস্টুন ছেঁড়া হচ্ছে না, না আমার ফেস্টুনগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। এবং এ ধরনের অভিযোগ শোনা যাচ্ছে যে মানে অস্ত্র সংগ্রহ করা হয়েছে, নির্বাচনের দুই তিন দিন আগে এক ধরনের সন্ত্রাস করা হবে, ভয় দেখানো হবে, এই অভিযোগ রয়েছে। এছাড়া কালো টাকার খেলা, জনগণকে বা যারা নেতৃত্ব পর্যায়ে রয়েছে তাদেরকে টাকা দিয়ে কিনে ফেলা হবে, এই ধরনের অভিযোগগুলো আমি পাচ্ছি। আমি প্রশাসনকে বলবো এই বিষয়গুলো আপনারা খতিয়ে দেখেন। আর নির্বাচন বানচালের সুযোগ নাই। কেউ যদি নির্বাচন না করতে চায় সেটি আসলে সেই দল আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারত। যেহেতু আমরা নির্বাচনে অংশ নিয়েছি, সবাইকে নির্বাচনের শেষ পর্যন্ত থাকতে হবে। কেউ জিতে গেলে আর কেউ হেরে গেলে এমন নয় যে আসলে আমরা মানে সেই দলটি হেরে গেল। এই এই নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ হয়তো বিজয়ী হবে, কেউ সেকেন্ড হবে, বাট সবাইকে মিলেই কিন্তু এই রাষ্ট্র চালাতে হবে। এই নির্বাচন বানচাল করার কোনো সুযোগ নাই। আর জাতীয় নির্বাচনের ফলাফল এটি নিয়ে তালবাহানা করার কোনো সুযোগ নাই। এটি যারা করবে, এই সরকারও যদি করে, এই সরকারের বিরুদ্ধে জনগণ কিন্তু ফুঁসে উঠবে।
পাশাপাশি আমার সর্বশেষ সেটি হচ্ছে যে আপনার।